আজকে অনেক দিন পরে না কেনাকাটা করতে বেরোলাম, আর ব্লগটা একটু অন্যরকমও ছিল। যেমন সকাল থেকে একটু অন্যরকম একটা পরিবেশ দিয়ে শুরু হয়, শেষটা একটু অন্যরকম দিয়ে শেষ হয়। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের ব্লগে। একটু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, কেনাকাটা, ব্যাস। তো কী কী কেনাকাটা হলো, কোথায় কোথায় গেলাম, সবটা দেখতে পাবে আজকের ব্লগে। তো চলো আর দেরি করো না, এক্ষুনি দেখে নাও আজকের ব্লগটি। তো hello guys, welcome back to my channel Lata's vlog. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো দেখো, মোটামুটি বলার একটাই কারণ, আমার শরীর দুদিন ভালো থাকে তো দুদিন খারাপ থাকে। আজ ধরো আজ ভালো আছি, কাল আবার অসুস্থ হয়ে পড়ছি, ঠান্ডা লেগে যাচ্ছে। আমার গলা শুনে বুঝতেই পারছো। তো জানি না এমনটা কেন হচ্ছে, দুদিন বাদে বাদে শরীরটা খারাপ হচ্ছে। তো এখন মোটামুটি ভালো আছি। যাই হোক, ভালো আছি বলেই হয়তো ভয়েস দিতে পারছি, এডিটিং করতে পারছি। একটু গন্ডগোল হয়ে যাচ্ছে এডিটিংয়ে, কী করবো বলো, আমি পেরেই উঠছি না, মেয়েদের নিয়ে সময়ের চাপে আর পেরেই উঠছি না। তো যাই হোক, যা ভিডিওস করে রেখেছি আমি সব কিছু তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব, সেটাই কথা দিয়েছিলাম আর কথাও রাখার চেষ্টা করছি। তো দেখো, এখন আমাদের ছাদে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ ছাদটা ভেজা ভেজা। এই ভিডিওটি কিন্তু, ভিডিও ক্লিপটি বেশ কয়েকদিন আগের। তখন কি বলবো, ঝড় আসবে আসবে, মাঝখানে একটা ঝড় আসার টেন্ডেন্সি হলো না, ঠিক তার আগের দিন। তো ঝড় আসবে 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 করছিল। তো সেদিন তার আগের দিন যে কি মানে আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হয়েছে। তো ভাবলাম ঝড় আসার আগে না আমাদের লিচু সমস্ত কিছু নেট দিয়ে আর কি ঢেকে রাখা হয়। তো দেখতে পাচ্ছ যে নেট দিয়ে ঢেকে রাখা হয়েছিল লিচুগুলো। তো আমার বর গাছে উঠেছিল, গাছে উঠে কিছু কিছু লিচু পেরেছিল। আর এবছর না লিচু অনেকটাই কম হয়েছে, গত বছর যে হয়েছে তার থেকে প্রায় অর্ধেকটাই লিচু কম হয়েছে। আর এর মধ্যে থেকেই বাদুড়, পাখি, কাঠবিড়ালি খেয়ে পুরো একাকার করে ফেলে। তাই ভাবলাম যে যখন এত খেয়েই ফেলছে ওরা, মানে ধরো প্রত্যেক রাতে সকালে উঠে দেখছি গাছের নিচে 50 থেকে 60টা লিচু পড়ে রয়েছে, ধরো খাওয়া লিচু এমন, এরকম তো আরও গাছের মধ্যে রয়েছে, পাতার ফাঁকে রয়েছে, এরকম অনেক লিচু। তো এরকম খেতে থাকলে তো আমরা কিছুই খেতে পারবো না। আর কদিন যদি একটু বৃষ্টিটা পেতো লিচুগুলো বেশ ভালো হতো, সুন্দর হতো। কিন্তু কি করবো বলো, বৃষ্টির অপেক্ষা করলে না লিচু পাওয়া হবে না। তার জন্য বর প্ল্যান করলো যে নেটটা খুলে ফেলবে। তো দেখো অলরেডি নেট খোলা হয়েও গেছে। ফার্স্টে ভেবেছিল নেট খুলবে না, কিন্তু দেখছে জায়গায় জায়গায় থেকে কাঠবিড়ালি ঢুকে নেট অনেকটা দাঁত দিয়ে কামড়ে কামড়ে নষ্টও করে দিয়েছে, অনেকটা সরিয়েও দিয়েছে নেট। তো ধরো গাছে উঠে এখন নেট টানানো, যেহেতু বৃষ্টি হয়েছিল অনেকটা রিস্কি হয়ে যাবে, পিছলে হয়ে গেছে গাছগুলো। তো যাই হোক, এখন দেখো আমিও একটু পেরে নিচ্ছি। এখন চটাপট লিচুগুলো পারবো। আর দেখো লিচুগুলো পারতে যে কি ভালো লাগছে।
A few moments later.
তো গাইজ দেখো, এখন কিন্তু পরের দিন, পরের দিন বলতে গেলে এটা পরের ব্লগ, লিচু পাড়ার ভিডিওটা দেখলে তার কিছুদিন পরের ভিডিও এটা। তো এটা হচ্ছে আমরা যাচ্ছি এখন বনগাঁ কেনাকাটা করতে। আর চলো লিচু পাড়ার বিষয়টা একটু ক্লিয়ার করি। তো যা যা লিচু পেরেছে আত্মীয় স্বজন যারা যারা কাছের আছে সবাইকে দিয়ে আমরা মোটামুটি খেতে পেরেছি এই আর কি। তো আমাদের গাছের লিচু খুবই টেস্টি হয়। তোমাদের সবার নিমন্ত্রণ রইল, আমার ভিডিও যারা যারা দেখছো সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই অবশ্যই আসবে লিচুর টাইমে, এসে খেয়ে যাবে। বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয় না, কিন্তু আসলে অবশ্যই খেতে পারবে, সবাই আসবে। তো যাই হোক, এখন দেখো পরের কদিন পরে আমরা যাচ্ছি হচ্ছে বনগাঁ একটু কেনাকাটা করতে। কেনাকাটা করারও কারণ রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি। তো দেখো প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড, আর ঝড় তো হওয়ার কথা ছিল, সে পরিমাণে কিছুই হয়নি, শুধু ঝোড়ো হাওয়া দিয়েছিল আর বৃষ্টি হয়েছিল। তবে ওয়েদারটা ভীষণ ঠান্ডা ছিল, আবার মারাত্মক গরম পড়েছে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমরা চলে আসলাম বনগাঁ শ্রী গুরু বস্ত্রালয়তে, সরি শ্রী গোপাল বস্ত্রালয়। তো দেখো ওই গোপাল বস্ত্রালয় থেকে আমরা সবসময় কেনাকাটা করি। এখান থেকে খুব মানে এত ভ্যারাইটি, এত ভ্যারাইটি পাওয়া যায়, শাড়ি বলো, বেবিদের ড্রেস বলো, অনেক ভ্যারাইটি পাওয়া যায়। তো এখান থেকে আমি চুড়িদারের পিস দেখছিলাম, তো দেখছিলাম কোনটা ভালো লাগে। তো চলো এখন বলি যে এখান থেকে আমি চুড়িদারের পিস নিয়েছি। তো দেখো এত গর্জিয়াস চুড়িদারের পিস বার করছে, আমার না ঠিক ভালো লাগলো না, কারণ আমি না যেখানেই যাই অকেশন পারপাস শাড়িই পরি, তার জন্য চুড়িদারের পিসটা একটু নর্মালের মধ্যে, মানে নর্মাল না, ধরো এত হিজিবিজি কাজের মধ্যে নিলে আমার বেশ ভালো লাগে না। তো আমি দেখছিলাম একটু নর্মাল কাজের মধ্যে, তো সেগুলোই দেখছিলাম। আর এখন বলি কার কার জন্য দেখছিলাম, আমার জন্য দেখছিলাম আর আমার ছোটো কাকার মেয়ের জন্য। ছোটো কাকার মেয়ে ক্লাস 9-এ পড়ে, ওর জন্য। তো আমরা যাচ্ছি কাকাবাড়িতে, কাকাবাড়িতেই প্রথম আমরা যাচ্ছি। তো ভাবলাম ভাই বোনের জন্য ড্রেস নিয়ে নিই, তো অলরেডি সেটা আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর দুই মেয়ে না এতটা বোর হচ্ছিলো, একটু পর বলছে মা আমাকে ফোন দাও, ফোন দাও। আর বাবা যেহেতু ফোনে একটা বিজনেস সামলায়, ওর বাবার ফোন দেওয়াই যাবে না দিনের বেলায়, তার জন্য আমার ফোনটা দিতে হয়েছে। আর ভিডিও তার করাই হয়নি। তো যাই হোক, ওসব বাদ দিয়ে মেয়েদের কাছে ফোনটা দিলাম যে অন্তত ওরা একটু ঠান্ডা থাক। তারপরে ওখান থেকে কেনাকাটা করে দেখো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এখানকার তো মানে পরিবেশটা এত ভালো লেগেছে আমার, উপরে যে আর্টিফিশিয়াল প্লান্টগুলো এত ভালো লেগেছে, সাইড দিয়েও সাজানো, তো সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম।
খেতে হবে না। ও আমি কিন্তু শসা খাবো না।
চিকেন কোনটা দিল? এটা?
কত বড় বড় চামচ।
এটাই তো দিল।
বাবা আমাকে দাও। আমাকে দাও
আজকে আমি এক প্লেট বিরিয়ানি।
বিরিয়ানি। সবার সঙ্গে এরকম করতে নেই।
তো আমরা নিয়েছিলাম 2 প্লেট মাটন বিরিয়ানি আর 1 প্লেট চিকেন বিরিয়ানি। যেহেতু আমি মাটন খাই না, তাই এরা ফুল প্লেট খেতে পারবে না, 1 প্লেট দুই মেয়েকে শেয়ার করে দিয়েছি, সেটা নিয়েও আবার ফেলেও এসছে ওরা। ওদের খাবার এটা খুবই কম, খেতেই চায় না। আর আমারও অনেকটা বেশি হয়ে গেছিলো, আমার হাজব্যান্ডেরও, কিন্তু কী করবো, একটু একটু থালায় রয়েই গেছিলো লাস্টে। কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম ব্যাস, আর কিচ্ছু। এখন যদি অন্য কিছু খেতাম বিরিয়ানি খাওয়ার আগে, তাহলে দেখো অনেক সময় না বেবি হওয়ার পরে না অনেক কিছু চেঞ্জ করতে হয়। যেমন বেবি হওয়ার আগে যখন আমরা কোথাও বেরোতাম, আমি আর আমার হাজব্যান্ড, আগে স্ন্যাক্স এটা সেটা খেয়ে টেয়ে তারপরে অল্প কিছু ধরো 1 প্লেট খাবার নিতাম, সেটাই শেয়ার করে খেতাম, তাও পেট পুরো ভরে যেত। কিন্তু এখন যদি স্ন্যাক্স টাইপের কিছু নেই বা কিন্তু সেগুলো নিলেই মেয়েরা খাবে, আর ওরা আর কিছু খেতে পারবে না ভারী কিছু। তার জন্য যদি আমরা ভারী কিছু খাওয়ার জন্য লাঞ্চ বা ডিনার করার জন্য কোথাও যাই, আগে থেকে আমরা কিছু নেই না, শুধুমাত্র মেয়েদের জন্য এই ভারী খাবারটাই খাই। আর হচ্ছে তোমার ধরো কোল্ড ড্রিঙ্কস এইসবই খাই। তো যাই হোক, কোল্ড ড্রিঙ্কসটা আর দেখানোই হলো না, ক্যামেরাটা যে ফোনটা যে ব্যাগে রেখেছি আর ব্যাগ থেকে বাড়ি করতে ভুলে গেছি, লাস্টে মনে পড়েছে। তো যাই হোক, তখন একটু একটু ভিডিও করতে করতে বেরোলাম, দেখলে যে আমরা রেস্টুরেন্ট থেকে বেরোলাম। বেরোয়ার পথে এখানে দেখো বিভূতিভূষণ একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে বিভূতিভূষণ বাড়ির পাশে। তো সেই ব্রিজে আমরা আসলাম। বনগাঁ থেকে আমাদের বাড়ির কাছে আসতেই কিন্তু এই ঝুলন্ত ব্রিজটা বাঁধে। একদিনও আমি আসিনি, কখনোই আসিনি। সত্যি কথা বলতে কি আমি কখনোই না যেচে হাজব্যান্ডকে বলিও না, বলতে পারিও না যে চলো এখান চলো সেখানে চলো, ওই আমাকে নিয়ে নিয়ে যায়। অনেকে আছে না মুখ ফুটে বলতে পারে, আমি বলতেই পারি না, এখনও তাই। ওই সব জায়গা আমাকে ঘুরিয়ে নিয়ে আসে নিয়ে আসে। তো যাই হোক, আজকেও বললো যে চলো একটু হেঁটে আসি। তো মারাত্মক কিন্তু গরমটা ছিল, তাও বিকেল টাইম তো রোদটা ছিল না বলে একটু ভালো লেগেছে, কিন্তু তেমন হাওয়া হচ্ছিল না। কিন্তু না মানে এত ভালো লাগছিল ব্রিজটা, তো কিছু ফটো তুলে নিলাম আমরা। তো দেখো এখন যাওয়ার পথে তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করা আমার কখনোই হয়নি। দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছ রাউন্ড হয়ে আছে, দেখতে পাচ্ছ তো, সেই গাছগুলো হচ্ছে আমাদের তেজপাতা বাগান। এখান থেকে যতটা রাস্তা যাবে তোমরা, যতটা দূর তোমরা দেখতে পাবে এরকম গাছ, ছোট ছোট না গাছগুলো কিন্তু বেশ বড়, দূর থেকে ছোট ছোট লাগছিল। তো আমি না মানে ভিডিওটা এত রানিং হচ্ছিলো না, গাড়িটা তো রানিং চলছিল, আমি স্লো মোশনে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এই যে কলা বাগান দেখছো তার পেছনে দেখো যে তেজপাতা বাগানগুলো, সেগুলো সব আমাদের। তো সেগুলো ভাবলাম তোমাদের সঙ্গে যেতে যেতে একটু শেয়ার করে দিই। আর বাড়ির কাছাকাছি যেহেতু চলে এসেছি তো তোমরা বুঝতেই পারছো, তো কখনোই তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি, সবসময় দেখিয়েছি। দেখতে পাচ্ছ কি ভালো লাগছে। একদিন একদম যাব, হ্যাঁ, তেজপাতা বাগানে গিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো চলো।
One eternity later.
Hey guys, দেখো গতকালকে আমরা এসেছি কিন্তু বিকেল 5:30টায়, তার জন্য আর রাতের বেলা ভিডিওটা শ্যুট করতে পারিনি, যে কী কী কেনাকাটা করলাম সেগুলো তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি। আর দুঃখের বিষয় আরও একটা, যে আমি এই মাত্র একটা ভিডিও করছিলাম তোমাদের জন্য যে কী কী কেনাকাটা করলাম। ভিডিওটি যখন আমি দেখতে গেলাম দেখলাম এত ফ্যাকাশে দেখাচ্ছে ভিডিওটিতে, যার জন্য আমার জামা কাপড় সমস্ত কিছু অগোছালো রয়েছে এই সাইডে, কারণ জাস্ট আমি ভিডিওটা করলাম আর হাতে ফোনটা নিলাম, দেখলাম যে পুরো ভিডিও ফ্যাকাশে লাগছে। তাই ভিডিওটা আমি ডিলিট করে দিলাম। নেক্সটে আবার আসলাম তোমাদের সামনে ভিডিওটা করার জন্য। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে গতকালকে কী কী কেনাকাটা করলাম। মেইনলি যাওয়া কাকার ছেলে মেয়ের জন্য কেনাকাটা করতে, মানে ভাই বোনের জন্য, আমার ছোটো কাকার এক ছেলে এক মেয়ে, তো তাদের জন্যই কেনাকাটা করতে যাওয়া। তো যেহেতু তাদের বাড়িতে আমরা যাব, কালকের ব্লগেও তোমরা সেটা দেখতে পাবে যে আমরা তাদের বাড়িতে যাচ্ছি, মানে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অনেক ইন্টারেস্টিং হতে চলেছে ব্লগগুলো। তো কাকাদের বাড়ি ফার্স্ট টাইম যাচ্ছি, এর আগে কখনোই যাইনি। তো চলো দেখো পেছনে ফ্যান বন্ধ করে ভিডিও করছি, কারণ না হলে ফ্যানের শব্দে আর কি তোমরা কিছু শুনতেই পাবে না। তো চলো গাইজ, আর বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওটি স্টার্ট করি। তো চলো ফার্স্টে দেখাই হচ্ছে তোমাদেরকে, আমারটা দিয়ে শুরু করি। আমি এরকম একটা স্কার্ফ কিনলাম, এই স্কার্ফটা তো যে কোনো ড্রেসের সঙ্গে ক্যারি করার জন্য আমি স্কার্ফটা কিনলাম।
আর কিনলাম হচ্ছে, এই দেখো সব কিছু অগোছালো, জাস্ট ভিডিওটি করলাম এজন্য সব অগোছালো। যাই হোক, এখানে দেখো একটা পেন্সিল প্যান্ট, এটা যে কোনো ড্রেসের সঙ্গে আমি ক্যারি করতে পারবো, রেড কালার একটা পেন্সিল প্যান্ট। আর এটা হচ্ছে ছোটো মেয়ের একটা টি শার্ট, বাইরে পরারই টি শার্ট, খুব কাপড়টা ভীষণ সুন্দর, টি শার্ট কাম টপ বলতে পারো, পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে টি শার্টটা, টপটা, টপ টি শার্ট একটা বললেই চলে। আর এটা হচ্ছে বড় মেয়ের, দুটোরই কালারটা ভীষণ সুন্দর, আর কাপড়টা এত সফট সে কি বল, মনে হচ্ছে যেন আমিই পরে ফেলি। এই দেখো ভীষণ সুন্দর, তাই না? আর এর সঙ্গে যেটাও পরবে হচ্ছে একটা হট প্যান্ট, এটা হচ্ছে জানার, মানে বড় মেয়ের একটা হট প্যান্ট নেওয়া হয়েছে। কি কিউট না হট প্যান্টটা, এই যে একটা হট প্যান্ট। আর ছোটো মেয়ের এত প্যান্ট আছে হট প্যান্ট, সে কি বলবে, যেন ওর জন্য আর এক্সট্রা কিনিনি। আমি সেদিন কাউন্ট করলাম 8 থেকে 9টা ওর হট প্যান্টই আছে, তার জন্য আর কিনিনি। আর বড় মেয়েরগুলো সবই কি বলবো, ও পরতে পরতে যেমন টাইট হয়ে যায় বা তাও পরতে পারে, কিন্তু ওর জন্য মনে হলো একটা উচিত কেনা, কারণ ছোটো মেয়ের সবগুলোই নতুন নতুন প্যান্ট রয়েছে, আর বড় মেয়েরটা যেহেতু একটু পুরনো হয়ে গেছে তার জন্য ওর জন্য একটা হট প্যান্ট নিয়ে আসলাম, এই আর কি। আর মেয়েরা বাইরে যাওয়া মানে ওদের জন্য নতুন নতুন ড্রেস দরকারি, যতই ড্রেস থাকুক তা ওদের নতুন ড্রেসেরই প্রয়োজন। যাই হোক, আর হচ্ছে এটা হচ্ছে বড় মেয়ের একটা, এগুলি হচ্ছে বাড়িতে পরার ক্যাজুয়াল যে টপগুলো হয় না, একটু লং টপগুলো, সেই টপগুলো নেওয়া হয়েছে। এটা বড় মেয়ের, কালারটা জাস্ট দেখো এত সুন্দর কালার, বেবি পিঙ্ক কালার, আমার তো দারুণ লেগেছে কালারটা। আর সামনের এই দেখো বিল্লি একটা, কি কিউট তাই না? এটা হচ্ছে বড় মেয়ের একটা টপ, আর এই হচ্ছে আরেকটা টপ। এটাও দেখো বিল্লিটা কি কিউট। এটা নেওয়া হলো বড় মেয়ের জন্য। আর ছোট মেয়ের জন্য নেওয়া হলো হচ্ছে এইরকম টপ, রেড কালারের, পুরো পিওর রেড। ফোনে কীরকম আছে জানি না, পুরো পিওর রেড কালার। আর বাটারফ্লাই কি সুন্দর দেখো বাটারফ্লাইয়ের কাজটা। আচ্ছা, এই গেল একটা টপ, আর হচ্ছে এই একটা টপ, এটা যাচ্ছে নেভি ব্লুর মধ্যে। আচ্ছা, তো দেখলে এখন দেখাবো হচ্ছে তোমাদের আমার জন্য একটা দেখো ব্যাগ কিনলাম, স্লিম যে ব্যাগগুলো হয় না, ব্ল্যাকের মধ্যে কিনেছি। কি বলতো, নাইটির সঙ্গে বেশ বেমানান লাগছে। এই দেখো যে কোনো ড্রেসের সঙ্গে ক্যারি করার জন্য এরকম একটা ব্ল্যাকের মধ্যে ব্যাগ কিনলাম, পুরো ব্ল্যাকের মধ্যে যাচ্ছে। আর একটাই চেন রয়েছে, জায়গাটা একটু কমই থাকে যেহেতু স্লিং ব্যাগ, বুঝতেই পারছো, অল্প কিছু ক্যারি করার জন্য ঠিক আছে। তাই ব্যাগটা আমার বেশ ভালো লাগলো, তাই নিয়ে নিলাম। আচ্ছা, ব্যাস, তারপরে এখন দেখাই যে ভাই বোনের জন্য কী কিনলাম, মানে কাকার ছেলে মেয়ের জন্য কী কিনলাম। তো ফার্স্টে দেখাই কাকার ছেলের জন্য এরকম একটা জিন্স প্যান্ট। দেখো সব প্যাকেট খুলে রেখেছি জানো তো, এই দেখো সমস্ত কিছু প্যাকেট খোলা, এই দেখো পেছনেও রয়েছে, সব কিছু প্যাকেট খুলে রেখেছি, কারণ ভিডিওটা করলাম বুঝতেই পারছো। এই দেখো এই যে একটা জিন্স প্যান্ট আছে, বাচ্চাদের আর কি দেখাবো ছেলেদের। আর হচ্ছে একটা টি শার্ট নেওয়া হলো, এই দেখো টি শার্টটা রেড আর ব্ল্যাকের মধ্যে আছে, কাপড়টা ভীষণ ভালো টি শার্টটা। আর এই যে পেছনে ট্যাগটা দেখো, আমি চাইলে এটা খুলে দেখাতে পারি, কিন্তু খুললে না আমার ভাঁজ করা ভীষণ অসুবিধা হয়ে যাবে, আমি মানে খুবই কাঁচা এই ভাঁজের বিষয়টা, আমার হাজব্যান্ডই করে এসব বিষয়, তো এখন বাড়িতে নেই তাই রিস্ক নিচ্ছি না, যেমন আছে তেমন থাক, তেমনটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো বোনের জন্য কী কিনলাম, বোনের জন্য কিনলাম হচ্ছে একটা চুড়িদারের পিস, একটা চুড়িদারের পিস কিনলাম। এটা হচ্ছে বোনের জন্য, মেরুন কালারের মধ্যে যাচ্ছে, আর পেছনে ওড়না, আর পেছনের এটা একটা দেখো, তাহলে বুঝতে পারবে যে চুড়িদারটা কেমন। এটা বানাতে দেবে, ওকে বলবো একটু বানিয়ে নিতে, কারণ কীরকম কী সাইজ পড়ে কীরকম কী হবে এজন্য রিস্ক নেইনি যে এত দূর থেকে যদি ছোটো বড় হয় আমি এক্সচেঞ্জও করতে পারবো না, তার জন্য পিস নিয়ে নিলাম। তো কেমন হয়েছে, এই ছিল কেনাকাটা, তো কেমন হয়েছে একটু জানিও। আর চলো এবার তোমাদের দেখাই যে আমার জন্য আমি একটা চুড়িদার কিনেছি, সেটা ভিডিও ক্লিপটি না আমি তুলে রেখেছি কালকে, আমি গতকালকে বানাতে দিয়েছিলাম চুড়িদারটা, তো এজন্য চুড়িদারটা বানাতে দেওয়ার আগে ভিডিও ক্লিপটা তুলে রেখেছিলাম। তো চলো ভিডিও ক্লিপটি একটু দেখে নাও তোমরা।
তো এই দেখো আমার চুড়িদারটা যেটা আমি কিনলাম, এটা হচ্ছে তোমার কি কালার বলবো এটাকে আমি নিজেও বুঝতে পারছি না, তবে কালারটা ভীষণই মিষ্টি একটা কালার। তো দেখো হালকার উপরে কাজটা, হালকা না মোটামুটি ভালোই কাজ আছে ড্রেসটায়, আর বেশ ভারীও আছে, কিন্তু কাপড়টা বেশ সফট। তো যখন বানাতে দিয়েছি, যখন বানিয়ে আনবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো তোমরা দেখে নিলে ভিডিও ক্লিপটি যে আমি বানাতে দিয়েছি, তো যখন বানিয়ে আনবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন অনেকটা টাইম চলে গেছে, এখন মেয়েদেরকে স্নান করাবো। তো চলো গাইস এখন আমি ভিডিওটি এন্ড করছি। তো চল আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নিউ আছে অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও। তো চলো গাইজ আজকের মতো টাটা করছি। হ্যাঁ, কালকের ভিডিওতে দেখতে পাবে আমরা যাচ্ছি কাকা বাড়িতে, তো বর্ধমান যাব, বর্ধমান হচ্ছে কাকা বাড়ি, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই প্রথম কাকা বাড়িতে যাচ্ছি বর্ধমানে, এর আগে কখনো যাইনি। তো চলো তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, সেই ভিডিও কেউ মিস করো না। তো আজকের মতো টাটা।